আমরা আবার চলে এসেছি গাইজ একটা নতুন ভিডিওর সাথে।
ও
একে বলছি ক্যামেরাটা অন কর, আমরা পার্টগুলো ততক্ষণে নিতে থাকি, এগুলো তো আমরা ছাড়তে হবে। দেখো তাও ক্যামেরার সামনে আসতে চাইছে না, মানে ওকে আমি কি করে নিয়ে ভিডিও বানাবো? হ্যাঁ দেখো ওর কোনো পাত্তাই যায় না যে আমি ভিডিও করছি বা কিছু। তুই আয় আমার পাশে গিয়ে দাঁড়া, তুইও কিছু বল ক্যামেরার সাথে। আমি যে এক দু মাস তিন মাস ধরে ভিডিও বানাচ্ছি, আজ পর্যন্ত ক্যামেরা খুলে কিছু বলেনি যে হ্যালো গাইস বা এটা ব্যাডা কিছু বলেনি। ঝেড়ে গেছে একটা লাথি মেরে দেবো না, উল্টে পাল্টে গিয়ে কোথায় পড়বি তার নেই ঠিক।
আমিও মারতে পারি।
আমার আবার মারছে, উল্টে মারবে। ওকে তো ভালোর জন্যই বলছি নাকি গাইস, তোমরাই বলো। হ্যাঁ এই যে পার্টটা করবো, ও না সত্যি বলছি ও ঠিকঠাক করে পার্টও পারে না। যদি কেউ আমার সাথে ভিডিও বানাবে তো আমি ভিডিওটা যখন ছাড়বো সবাই রেসপন্স করবে। যদি কেউ আমার সাথে ভিডিও বানাতে চাও তো তাদের আমি নেবো, আর ওকে তার বদলে পাঠিয়ে দিয়ে দেবো। তাও আসছে না এখানে যে ক্যামেরাতে করি ভিডিওটা, তার টু মিনিট।
বল
যদি আমার সাথে কেউ ভিডিও বানাতে চায়, হ্যাঁ একজন কমেন্ট করেছিল যে ভিডিও বানাতে যায় তোমার সাথে, ওকে আমি বাদ দিয়ে দেবো ভিডিও থেকে।
বাদ দে, আমিও লাইভ চ্যানেল খুলবো,
এরকম তুড়ি মারবো, তার ঝেড়ে এসে টুইং করে লাথি মেরে দেবো, আউট করে দেবো।
আমিও লাথি মেরে দেবো।
তারপরে তাও আসতে পাশে আসছে আমার এত এত কথা যে বলছি।
বাট খুলবো আমি নিজের চেয়ারে।
আচ্ছা ওকে আমি দু মিনিটের জন্য ক্যামেরাটা হাতে দিই, দেখি ও কিছু বল কি বলতে পারে আপনাদের সাথে কি কথা
না কিছু বলতে পারবো না।
বলে না, ও বলতে পারে না। বল কি বলবি বল, না বল বল কিছু বল।
না তুই বল।
আহ তাও পারবে কি করে? গাইজ দেখো দেখো গাইজ দেখো, হ্যাঁ ওর দ্বারা ভালোর জন্য তো বলছি, বোঝে না।
কেমন চুলটা খুলে
ঠিক আছে যাই হোক, বাড়তি কথা বলে লাভ নেই, আমরা ভিডিওটা দিকে ওই এক ধাপ করে
না ইমা ওর কি অবস্থা।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है।
তো ভিডিওটা বানাই। আমাদের এখন ফটোশুট হলো, কারণ আমি একটা ব্যানার তৈরি করব, তো ব্যানার আমার এখন ইউটিউবে লাগানো হয়নি, তো ব্যানারটা তৈরি করবো, তোর জন্য কিছু ফটো করলাম। আমি একা হ্যান্ডেল করতে করতে না আমার খুব কষ্ট হচ্ছে। তাও আমার সাথে কোনোদিন দেখি না যে পাশে এসে দাঁড়িয়ে কিছু দুটো কথা বলছে, ইচ্ছা
আমিও মারতে পারি, মারি না তাই আমি মারবো তো।
ও আমার সাথে। যাই হোক এইসব কথা রাখি, আমি ভিডিওটা স্টার্ট করি। Bye bye. কাজের কাজ কি দেখলি?
মুখ দেখলাম
হুক হুক স্টেপও আমাকে বলে দিতে হয়, সবই বলে দিতে হয়, ও নিজে থেকে কিছুই করে না। পুরো ভিডিওর ক্রেডিটটাই আমার যাচ্ছে, পুরোটাই। ও কিন্তু এই যে পার্টগুলো তোমরা সব ভিডিওটা দেখেছো, ওই সমস্ত পার্টগুলো আমিই ওকে করাই, ও কিন্তু নিজে থেকে একটাও বের করে না। প্রথমত মানুষ যখন কাউকে বকে সে চমকে উঠবে তো, তো চমকে ওঠাতে পারছে না, মানে ও তো দশ বার চা খেলে কেউ কিছু বলে না, ওর জন্য চমকে কি করে বলো?
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
আমাকে কেউ তুলে না।
দেখ চলে দিচ্ছি।
মানে আমি অবাক হয়ে যাচ্ছি, কতজন আমি দেখি কতজন ভাই বোনদের নিয়ে ভিডিও টিডিও করে, কি সুন্দর ওরা স্টেপ গুলো করে। আর এই মূর্খ দেখে ওই স্টেপ গুলো পারেই না করতে। ও ওগুলো বাদ দিলাম, ও নিজের একটু কিছু মানে নিয়ে আসবে, কিছু স্টেপ যেটা আমার ভালো লাগবে। মানে আমার যা রাগ উঠছে না রীতিমতো, আমি কি আর বলবো। মুখে এক লাথি মারি, খেঁচা খ্যাচ, এখানে ওখানে সেখানে কি পড়ুক, মাথা ঠান্ডা হবে। সাথে যদি ও বন্ধুত্বই না করে তাহলে কি করে জিনিসগুলো শিখবে? মানে আমি যে এতক্ষণ ধরে খাটা খাটনি, আমার না মাথা ব্যথা ঘুরছে এবারে যেন প প করে প প প প করে। তো ভিডিও কি করে করি বুঝতেই পারছো। কালকে ভেবেছি আমরা এক জায়গায় বিকেলবেলা যাবো ভিডিও করতে, জানি না রাস্তার মধ্যে যদি ও ভিডিও না করতে পারে না, ওইখানেই ওকে আমি ছাদ দিয়ে কোথা দিয়ে কোথা যেখানেই যাক সেখান থেকেই ফেলে দেবো আমি। হ্যাঁ, ও বলে যে বাইরে গিয়ে চ ভিডিও করি, আমি বাইরে যাইও, বেশিরভাগ সব ভিডিও আমার বাইরে গিয়েই, কোনো ঘরের ভেতরে না। ওখানেও ওরম ওরমই করে, যাবো যাবো না আছে, কিন্তু ভিডিও কিন্তু কিছু করা হয় না। যেই ভিডিওটা দেখছে আগে পুরোটা দেখা আমার কি বলে রিকোয়েস্ট রইলো। ও কিন্তু কোনো ভিডিও ক্রেডিট ফেডিট দেওয়া উচিত না ওকে, সব ভিডিওই আমি ওকে স্টেপ টু টাপ সব বলে দিই। যাই হোক, ভিডিওটা স্টার্ট করি।